আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত দিনদার মুসলমান ভাই, বোন, বন্ধু এবং কলিজার টুকরা ছোট ভাইরা, প্রত্যেকের জন্য শান্তিকামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমাদের ঈদুল আজহা উপলক্ষে লাইভ ক্লাস প্রোগ্রাম আমরা চালু করেছি। সেই প্রোগ্রামের ধারাবাহিকতার অনুযায়ী আজকে আমরা প্রথম ক্লাস চালু করব। যদি কোনো ভাই, কোনো বোন, কোনো বন্ধু, কোনো ছোট ভাইয়ের প্রয়োজন হয় যে আমি 20টি লাইভ ক্লাস অংশগ্রহণ করে একদম সহি শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত শিখতে চাই, তাহলে আমি মনে করি আমাদের এই 20টি লাইভ ভিডিও দেখলেই ইনশাআল্লাহ আমরা সহি শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত করতে পারবো। তার এই ধারাবাহিকতা আজকে আমাদের প্রথম লাইভ এবং প্রথম ক্লাস। আপনারা হয়তো থাম্বনেল দেখেছেন। প্রিয় বন্ধুরা, আমরা ক্লাস চলাকালীন অবস্থায় আমাদের প্রথম কাজ হলো আরবি হরফ জানারও আগে আমাদের প্রথম কাজ হলো আমাদেরকে মাখরাজ জানতে হবে। মাখরাজ যদি আমরা না জানি তাহলে আমরা আরবি হরফ চিনেও আমরা সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারবো না। তো আরবি হরফ হলো 29টি, আর তার 29টি হরফের মাখরাজ হলো 17টি। মাখরাজ এখানে আপনারা দেখেন, প্রথম লাইনটা দেওয়া আছে, আপনারা দেখতেছেন কি না? আমি একটু আচ্ছা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। এই দেখেন আমার চার্জারের মাথাটা দেখেন, আপাতত আজকে কলম নেই। এখানে দেখেন হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। হরফের উচ্চারণের স্থান অর্থাৎ আরবি 29টি যে হরফ আছে, এই হরফ প্রত্যেকটা স্থানে যেখান থেকে উচ্চারণ হবে সেই জায়গাটাকে মাখরাজ বলে। তো এমন জায়গা আছে 17টি। 17টি এর মধ্যে হলকের মধ্যে দেখেন, এই দেখেন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর মাখরাজ, এই তিনটে হলকের মধ্যে আছে। হলকের শুরু হইতে, হলকের মাঝখান হইতে, এরপর হলকের শেষ ভাগ হইতে। তো এই তিন এই গলার মধ্যেই হলক অর্থাৎ কণ্ঠনালী বা গলা, এই গলার মধ্যে 6টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। তাহলে এই 6টি হরফ হলো দেখেন, আপনারা দেখেন হলকের শুরু হইতে হামজা হা। হলকটা কি আমি আপনাদেরকে ভালো করে বোঝাচ্ছি। তো আপনি যদি কিছু গিলেন তাহলে মুখ দিয়ে গিলবেন, তখন হলক হবে আপনার জিহবার গোড়া, এরপরে এই যে পুরুষ মানুষের এখানে যে একটা গিটও থাকে গালার মধ্যে, সেই গিটোর জায়গা, এবং সর্বশেষ যে গলাটা উঁচু করলে যে একটা খাল হয় সেই জায়গাটায়। এই তিন জায়গা হলো আমরা যদি কোনো কিছু খাই তাহলে হলকের শুরু হবে জিহবার গোড়া, তারপরে উঁচু জায়গাটা হবে মাঝখানে, এবং একদম যেখানে গর্তর মতো সেই জায়গাটা হবে শেষ ভাগ। এটা হলো কোনো কিছু ঢোকার সময়। কিন্তু বাহিরের সময় দেখবেন যে হলকের শুরু হবে ওই যে নিচের যে খাল অংশটা, আর মাছটা তো মাছ এই হবে, এবং সর্বশেষ হবে জিহবার গোড়াটা। তাহলে বুঝতে পারছি আমরা। তো আমরা চেষ্টা করি হলকের শেষ, অর্থাৎ ওই যে হলকের শুরু, যেহেতু আমরা হরফটা পেট থেকে বের করতেছি, তাহলে আমাদেরকে হরফের শুরু দিয়ে হামজা হা বললে আমরা গলাটা উঁচু করব, এখানে চেপে ধরবো, দেখবেন নিচে একটা খাল দেখা যাচ্ছে, সেই খাল থেকে আমরা পড়ার চেষ্টা করব হামজা হা, হামজা হা। এরপরে মাঝখান থেকে আমরা পড়ব, ঠিক মাঝখান থেকে আমরা চেষ্টা করব আইন হা, আইন হা, আইন হা, এইভাবে। এরপরে আমরা হলকের শেষ ভাগ পড়ব। দেখেন হলকের শেষ ভাগ, আমরা যেহেতু পেট থেকে হরফগুলো বের করতেছি, হরফের শেষ ভাগ হচ্ছে কোথায়? একদম জিহবার শেষ জায়গা, যেটা এই দুটো হরফ গইন খ, গইন খ, গইন খ। অনেক সময় আমরা এই খটা উচ্চারণ সহি করতে যেয়ে কি করি, খ খ, এই যে খরখরাই, এটা কিন্তু হবে না। গইন খ, গইন খ, এরকম ভাবে। ঠিক দেখেন, এরপরে দেখেন প্রিয় বন্ধুরা, এরপরে 6 নম্বর, 5 নম্বর মাখরাজ, 4 নম্বর মাখরাজ আপনারা তাকান। 4 নম্বর মাখরাজে বলা হয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া, মনে রাখবেন জিহ্বার গোড়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিহ্বার গোড়াটা নেবেন, তার একটু আগে, হ্যাঁ উপরে, তার বরাবর উপরে, অর্থাৎ জিহ্বার গোড়া যেখানে সেই জায়গারই উপরে জিহ্বার গোড়ার। ক্যামেরাটা এরকম লাগতেছে কেন, আসলে ঝসে যাচ্ছে, এই কারণে হয়তো বা এইরকম দেখা যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, আমরা মনোযোগের সাথে শুনব। জিহ্বার গোড়া তার বরাবর উপরে, জিহ্বার যে গোড়াটা আছে তার ঠিক উপরে, ওই উপর জায়গাটা, জিহ্বার গোড়ার উপর জায়গাটা আমরা তালুর সঙ্গে লাগিয়ে বলবো ক ক কফ। আপনারা দেখেন এই যে কফ, আমরা একটু চেষ্টা করে দেখি, যারা ওয়াচিং আছেন আমরা একটু চেষ্টা করব। কফ কফ কফ। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আমরা পড়ব ৫ নম্বর মাখরাজ। ৫ নম্বর মাখরাজ কি বলছে? জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, জিহ্বার গোড়া আমরা ধরবো, তারপরে একটু আগে সামনে নিয়ে যাব, তার বরাবর উপরের তালুর সঙ্গে, আবারও উপরের তালুর সঙ্গে আমরা লাগাবো। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে সেই জায়গাটাকে উপরের তালুর সঙ্গে লাগিয়ে মধ্যখান পেঁচানো কাপ। তা আমরা জিহ্বার গোড়া থেকে একটু উপরে ধরে ধরে আমরা তালুর সঙ্গে লাগিয়ে, তা উপরের তালুর সঙ্গে ক্যাফ বলি, আমরা সকলে বলি ক্যাফ ক্যাফ, এইভাবে উচ্চারণ হবে। এরপরে আমরা ৬ নম্বর মাখরাজ পড়ব, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে, জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার সমান, এই জিহ্বাটাকে আমরা ধরে জিহ্বার সমান মাঝ জায়গাটা আমরা উপরের তালুর সঙ্গে লাগাবো, লাগিয়ে পড়ব জিম শিন ইয়ে। আমরা একটু চেষ্টা করি প্রিয় বন্ধুরা আমার, যারা ওয়াচিং আছেন, আমরা একটু চেষ্টা করব। জিম শিন ইয়া, জিম শিন ইয়া, জিম। দেখেন আপনারা দেখেন, জিম শিন ইয়া, জিম শিন ইয়া, জিম শিন ইয়া। এরপরে দেখেন ৭ নম্বর মাখরাজ কি বলছে? জিহ্বার হাফা। হাফা হলো ঠিক মাঝ বরাবর যে কোনো এক কর্নার, জিহ্বার এক কর্নার, তার বরাবর উপরের তালুর উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে আমরা লাগাবো, লাগিয়ে আমরা দদ এইভাবে উচ্চারণ করব। আমরা একটু চেষ্টা করি, জিহ্বার যে কর্নার আছে, জিহ্বার মাঝ সেন্টারের একদিকের কানে আমরা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে পড়ব দদ দদ দদ, এইভাবে আমরা পড়ব। এরপরে আমরা যাচ্ছি ৮ নম্বর মাখরাজে। এখানে বলা হয়েছে যে জিহ্বার আগার কিনারা, আপনারা বুঝতে পারতেছেন জিহ্বার আগার কিনারা, জিহ্বা যে একটা জিহ্বা হয়, এই জিহ্বার যে আগাটা, আগার এক কানি, মনে করেন এটা যদি জিহ্বা হয়, এই জিহ্বার এক কানিটা, এটাকে বলা হয় কিনারা। কিনারা সামনের দাঁতের, সামনের উপরের দুই দাঁতের, সামনের উপরের দুই দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, লাম। সামনের যে উপরের দুইটা দাঁত আছে সেই দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে আমরা পড়ব লাম লাম, এইভাবে আমরা পড়ব। এরপরে আমরা ৯ নম্বর মাখরাজ আমরা পড়ব। ৯ নম্বর মাখরাজ এখানে বলা হয়েছে জিহ্বার আগার কিনারা, ঠিক তেমনই হচ্ছে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, শুধু তালুর সঙ্গে লাগাবো নুন, উপরে আমরা দাঁতের গোড়া না, শুধু তালুর সঙ্গে লাগাবো নুন। দেখেন কত সুন্দরভাবে হচ্ছে নুন নুন, এইভাবে। ১০ নম্বর মাখরাজে এখানে বলা হয়েছে জিহ্বার আগার কিনারার পিঠ, অর্থাৎ জিহ্বাটার যে আমরা কিনারাটা আগার কিনারা ধরবো, সেই আগার কিনারার তল পিঠটাকে, তলের জায়গাটাকে বলা হচ্ছে পিঠ। সেই তলের জায়গাটা জিহ্বার আগার কিনারার পিঠ, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র র র। আমরা অনেক সময় এই জায়গাটা ভুল করি, র এমন করে আমরা র, এই যে কিছু মহিলা মানুষ আছে না ছাগলকে ডাকায়, সে র এইভাবে পড়ি না, এটা হবে জিহ্বার আগার কিনারার পিঠটা আমরা তার তালুর উপরে সঙ্গে লাগায় একবার পড়ব র র র এইভাবে। এরপরে ১১ নম্বর মাখরাজ এখানে বলা হয়েছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁত, ভালো করে লক্ষ্য করবেন। জিহ্বার আগাটা আমরা নিলাম, সামনের উপরে যে দুই দাঁত আছে সেই দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগালাম ত ত, জিহ্বার আগাটা উপরের সামনের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগালাম ত দাল তা ত দাল তা ত দাল তা, এইভাবে আমরা বারবার উচ্চারণ করব। যারা সরাসরি লাইভ দেখতেছেন আপনারা চাইলে আবারও এই ভিডিওটা যখন সেভ থাকবে আপনারা দেখবেন, দেখে বারবার ট্রাই করবেন। এরপরে আমরা যাচ্ছি ১২ নম্বর মাখরাজ। এখানে বলা হয়েছে জিহ্বার আগা, জিহ্বার আগা, আমরা জিহ্বার আগাটা নিলাম, এরপরে সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে, এইবার দুই দাঁতের, এর আগে আমরা দুই দাঁতের গোড়া পড়ছি, ১১ নম্বরে দেখেন এই যে উপরের দুই দাঁতের গোড়া, এইবারে উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া আমরা ল, দেখেন জিহ্বার আগাটা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাবো, ল জাল সা ল জাল সা ল জাল সা। কেউ এটা বলে জ জাল সা এইভাবে পড়ে, এটা কিন্তু ভুল হবে। হ্যাঁ, শুদ্ধ হলো আমাদেরকে মাখরাজ অনুযায়ী পড়তে হবে। জিহ্বার আগাটা আমরা ধরবো, সেই আগাটা সামনের উপরে দুই দাঁত আগা, দুই দাঁতের যে আগালটা আছে, দাঁতের গোড়া না, দুই দাঁতের আগালটা যেটা আছে সেটাতে আমরা লাগাবো। এইভাবে লাগার পরে আমরা পড়বো ল, জাল, সা, এভাবে পড়বো। এরপরে আমরা তাহলে আমরা ল, জাল, সা এই তিনটা হরফ জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া পড়ব, ল, জাল, সা, এইভাবে। এরপরে আমরা 12 নম্বর মাখরাজ আসবো। 12 নম্বর মাখরাজে এখানে বলা হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁত, সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, এটা তো আমরা পড়লাম। এরপর 13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। আবারও ভালো করে আমরা বুঝতে চাচ্ছি এটা কি বলছে। জিহ্বার আগা আমরা নেব সামনের নিচের দাঁত যেটা, নিচের দুই দাঁত, নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সাদ, সিন, ঝা। এটা যেমন দাঁতের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগালাম, আর 13 নম্বরটা হচ্ছে নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগাবো। ঠিক এটাও আগার সঙ্গে, এটাও আগার সঙ্গে, তবে তফাৎ হলো এটা উপরের দাঁত, এই এইভাবে হয়েছে, আর এটা নিচের জন্য নিচের যে দুই দাঁত আছে তার আগার সঙ্গে লাগায়া সাদ, সিন, জা, এইভাবে আমরা চেষ্টা করব। হাজারবার চেষ্টা করলে অবশ্যই অবশ্যই একদিন একদিন আমাদের সঠিক শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকে শুরু করেছি, আমাদের শুরু করার কথা ছিল আগামীকাল থেকে, 6 তারিখ থেকে, আজকে তো হলো 5 তারিখ, 6 জুন থেকে আমরা 15 জুন পর্যন্ত সময় নিয়েছি। এই কয়েকদিনের মধ্যে আমরা 20টি লাইভ করব। এই 20টি লাইভ যদি কোনো বন্ধু দেখতে পারে, অবশ্যই অবশ্যই আমরা আশা রাখছি আল্লাহর কাছে যে সেই ব্যক্তি সহি শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত করতে পারবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, যদি কারো কোনো প্রবলেম হয়, এই ভিডিওগুলো অবশ্যই আমরা সেভ করে রাখবো। এই ভিডিওগুলো আপনারা দেখবেন, সেখান থেকে দেখে আপনারা সহযোগিতা নিয়ে পড়তে পারবেন। তো আমরা এখন আসতেছি 14 নম্বর মাখরাজ। এখানে বলছে, কি বলছে দেখেন, এখানে বলা হয়েছে নিচের ঠোঁটের পেট। আমরা নিচের ঠোঁটের পেটটা নিলাম, সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাবো। নিচের ঠোঁটের পেটটা সামনের উপরে দুই দাঁতের সঙ্গে, অর্থাৎ ঠোঁটের উপর অংশটা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা ফা ফা। অনেক সময় আমরা খোলা মুখে বলি ফা, এভাবে হবে না।
নিচের ঠোঁটের পেটটা আমরা উপরের দুই দাঁতের আগের সঙ্গে লাগিয়ে ফা ফা এভাবে পড়বো ইনশাআল্লাহ। এরপরে 15 নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও ওয়া মিম, ওয়াও ওয়া মিম, এই দুই ঠোঁটের মাঝখানে এই দুইটা অক্ষর ইনশাআল্লাহ হবে। প্রিয় বন্ধুরা আমার, এরপরে আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি 16 নম্বর মাখরাজ। এখানে এটা বলা হয়েছে ওয়াজিব গুন্নার কথা। এখানে বলা হয়েছে নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়, গুন্নার হরফ দুইটি নুন মিম। তো এটা আমরা <clears throat> মাখরাজের খাতায় ধরলেও হবে, আবার আমরা ওয়াজিব গুন্নার খাতায় যদি ধরি সেটাও হবে। আমরা ওয়াজিব গুন্নার খাতায় ধরবো, সেটা অন্য সময় ইনশাআল্লাহ আমরা এটা জানবো। তো এরপরে 17 নম্বর যে শেষ মাখরাজটা, মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া হয়। তো এটাও তো মাখরাজ না, এটা হলো মদের হরফ। তো এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ সামনে পড়াবো। তবে 1 থেকে যে আমরা 15 নম্বর মাখরাজ, 16 17 বাদ দিয়ে 15 নম্বর মাখরাজে পড়লাম, এটা আপনারা মাখরাজের বই কালেক্ট করবেন, কালেক্ট করে আপনারা দেখবেন। আর আমি যে অডিও এই ভিডিওর মধ্যে যে অডিওটা করতেছি, এই অডিও আপনি শুনবেন আর আপনি দেখবেন যে আমি কোন জায়গায় কীভাবে পড়তে বলছি, সেইভাবে পড়লে আশা করা যায় হরফ কয়টা শুদ্ধ হবে। এরপরে আমরা হরফে যাব। প্রিয় বন্ধুরা আমার, আমরা কায়দা দিয়ে শুরু করেছি। আমরা খুব তাড়াতাড়ি পবিত্র কোরআন মেলে মেলে আমরা লাইভ করব। আপনারা খুব তাড়াতাড়ি পবিত্র কোরআন পড়তে পারবেন। তো আপনারা স্ক্রিনে দেখতেছেন কায়দার যে মূল হাতিয়ার, যেটা মূল ভিত্তি, সেটা হলো এই আরবি হরফ 29টি। এটা জানা, সেই আরবি হরফ 29টি স্ক্রিনে ভাসতেছে। প্রিয় বন্ধুরা, এই আরবি হরফকে হুরুফে হিজা বলা হয়, হুরুফে হিজা বলা হয়। আর আমরা প্রত্যেকটা পড়ার সময় আমরা কমপক্ষে হলেও তাউস তাসমিয়া, তাউস তাসমিয়া। তাউস হলো কি আপনাদেরকে দেখাচ্ছি। তাউস হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে আপনি আপনার বন্ধুদেরকে প্রশ্ন করেন যে বন্ধু বলো তো তাউস কি, তাউস কাকে বলে? তাউস হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো বন্ধু তাসমিয়া কি? যে বন্ধু আমি তো জানি না। তাসমিয়া হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিমকে তাসমিয়া বলা হয়। আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমকে কি বলা হয়? তাউস বলা হয়। তাহলে আমরা প্রথমে তাউস পড়ব, এরপরে তাসমিয়া পড়ব। তাউস, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। সবক ১ নং সবক আরবি বর্ণমালা, আমরা সেটা আজকে ভালো করে মুখস্থ, কণ্ঠস্থ, সুরস্থ সব কিছুই করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন। আমরা শুরুতে যাচ্ছি আলিফ, আলিফ, আলিফ। এখানে আমরা খুব সাধারণভাবে এখানে কোনো গলার ভিতরে না নিয়ে গিয়ে যে জায়গা থেকে হামজাটা উচ্চারণ হয় বা মুখের খালি জায়গা থেকেই আলিফ উচ্চারণ করলেই হয়ে যাবে। লাস্ট শেষে আলিফের শেষে বাতাস আছে। কেন বাতাস আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আলিফ লিখতে দেখেন আলিফ লাম ফা ব্যবহার করা হয়েছে, আলিফ লাম ফা। তা আলিফ যখন আমরা উচ্চারণ করব আলিফের উচ্চারণ আসবে, লামের উচ্চারণ আসবে, ফার উচ্চারণ আসবে। আর ফা তো বললে বাতাস আসে, এই জন্য আলিফের শেষে বাতাস হয়। আলিফ, আলিফ, আলিফ। অনেক সময় কেউ বলে আলিফ আলিফ, এইরকম বাতাস দেয়। প্রিয় বন্ধুরা, এটা ভুল হবে। আবার কেউ বলে আলিফ মানে ঠোঁটটাকে একদম শেষের দিকে খামচে ধরে, এটা হবে না। ঠোঁটটাকে সাধারণ রেখে আলিফ। ওই যে আমরা ফার মাখরাজ পড়ি নাই, ফার মাখরাজ কি পড়েছি? যে নিচের ঠোঁটের পেট উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাবো, এরপরে ফা উচ্চারণ করব। ঠিক আলিফের শেষে ওইভাবেই আমাদের নিচের ঠোঁটের পেটটা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। আলিফ, আলিফ, আলিফ। আপনারা ট্রাই করতে পারেন, যারা ওয়াচিংয়ে আছেন আপনারা ট্রাই করেন। আলিফ, আলিফ, আলিফ। এরপরে বা, বা আমরা এক আলিফ টেনে পড়ব। কেন টেনে পড়ব? এটা হলো বার একটা বৈশিষ্ট্য বা একটা গুণ, কারণ বা লিখতে আলিফ ব্যবহার করা হয়েছে। আপনারা দেখেন এখানে বেশ সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, বার সাথে একটা ছোট আলিফ দিয়েছে, বা আলিফ। এই জন্য বাটা আমরা একটু টান দিয়ে পড়ব। বা, এখানে আমরা তা, সা, জিম, এখানে আমরা তিন আলিফ টানবো। কেন? জিম ইয়া মিম, এখানে মধ্যে আরজি ব্যবহার করা হয়েছে। মধ্যে আরজি ব্যবহার করার কারণে এই জিমটা তিন আলিফ টানতে হবে। আমরা এখন শুধু মনে রাখবো যে জিমটাকে তিন আলিফ টানতে হবে। পরে কেন তিন আলিফ টেনেছি এটা যখন আমরা সেই মদ মাখরাজ, যখন আমরা মদগুলো পড়াবো, যখন আরবি হরফ শিখতে, আরবি হরফের তেলাওয়াত সৌন্দর্য বাড়াতে আমাদের মদের ভূমিকা অপরিসীম। এই জন্য আমরা মদ শিখবো। মদ মোট 10 প্রকার, এক আলিফ মদ, তিন আলিফ মদ এবং চার আলিফ মদ। এই টোটাল মদগুলো আমরা পড়াবো ইনশাল্লাহ, এটা আমাদের সামনে আসতেছে। তবে আমাদেরকে আপাতত জেনে রাখতে হবে যে জিমটা তিন আলিফ আমরা যখন উচ্চারণ করব জিম, তখন তিন আলিফ টান দিয়ে উচ্চারণ করব জিম। এরপরে হা, এক আলিফ টানবো, হা, খ, খ, দাল, লাল। ওই যে মাখরাজ যদি আমরা স্মরণ করি একটু, জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে লাল, সা, জ, এই তিনটি হরফ। তো আমরা সেই জালটা ওইভাবে পড়ব, জাল, এরপরে ল, জা, সিন, শিন। এই যে সিন এবং শিন, এটা তিন আলিফ টান হবে। কেন টান হবে? এই দেখেন এখানে মধ্যে আরজি ব্যবহার করা হয়েছে, শিন ইয়া নুন। এখানে আবার দেওয়া হয়েছে কি, চার আলিফের একটা টান দেওয়া হয়েছে। এই দেখেন, এই যে মোটা চিহ্ন টানটা, এই যে মোটা চিহ্ন টানটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে মোটা চিহ্ন টান, বুঝতে পারছেন প্রিয় বন্ধুরা? এই মোটা চিহ্নের কারণে এখানে সিনটা চার আলিফ টান হবে, সিনটা চার আলিফ আমরা টানবো, সিন। এরপরে শিন আমরা তিন আলিফ টেনে পড়ব, শিন। এরপরে সদ আমরা চার আলিফ টেনে পড়ব, সদ। লাস্টে আমরা একটু ধাক্কা দেব। কেন ধাক্কা দেব? এখানে কলকলার হরফ ব্যবহার করা হয়েছে, কলকলার হরফ কিন্তু দাল। আমরা এগুলো আসবো, পড়ার সামনে আসবো ইনশাল্লাহ। তো আমরা আপাতত এই দাল সদের শেষে, দদের শেষে আমরা ধাক্কা দেব, সদ, দদ, এইভাবে আমরা পড়বো ইনশাল্লাহ। ত এক আলিফ টানবো, জ এক আলিফ টানবো, আইন এক আলিফ টানবো, গইন এক আলিফ টানবো। ত, জ, আইন, গইন, ফা এক আলিফ টানবো। কফ আমরা চার আলিফ টানবো, কফ, কাফ, লাম। আমরা চার আলিফ টেনে শেষে একটু গুণা করব, কারণ মিম যেহেতু আছে। লাম। আপনারা শুনতেছেন, আশা করি আপনারা বোঝার চেষ্টা করতেছেন। না বুঝলে আবার এই ভিডিওটা আপনারা, আমরা যখন ভিডিও সেভ করব, ভিডিও শেষ করে সেভ করব, আপনারা আবার ভিডিওটা রিপ্লে করবেন, আবার দেখবেন, দেখলে ইনশাল্লাহ বুঝবেন। এখানে লাম আমরা চার আলিফ টানবো। কেন টানবো আমি একবার দেখিয়েছি, আবারও দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। এই যে লামে চার আলিফের একটা চিহ্ন দেওয়া আছে, এই দেখেন উপরে একটা চিহ্ন দেওয়া আছে, এদের কাফের চিহ্ন দেওয়া আছে, মিমের চিহ্ন দেওয়া আছে, এগুলো আমরা চার আলিফ টানবো। লাম মিম, লাস্টে এই যে মিম ইয়া জে মিম ইয়া মিম জের মিম, এখানে চার আলিফ টান, লাস্টে মিম থাকার কারণে এখানেও গুণনা করলাম, এখানেও শেষে গুণনা করলাম। দেখেন লাম মিম, নুন, ওই যে মিম আর নুন যদি হরফের শেষে থাকে তাহলে ওয়াজিব গুন্না করতে হয়, নুন মিমে তাজদিদ হলে। তো এখানে যেহেতু শেষে হয়েছে, এখানে সাকিন প্লাস তাজদিদের একটা অনুভব এসেছে, এই জন্য আমরা শেষে একটু গুন্না করলাম। তো আমরা গুন্না বিষয় আমরা অবশ্যই জানবো সামনের ক্লাসে। এরপরে ওয়াও, এক আলিফ টানবো, ওয়াও ওয়াও, গোল থেকে একটু বড় হবে, আবার গোল হয়ে যাবে মুখটা, ওয়াও। হা, এক আলিফ টানবো, হামজা, এখানে কোনো টান দেবো না, হামজা। ইয়া, এক আলিফ টানবো, ইয়া। প্রিয় বন্ধুরা, আমরা একটা হরফ জয়বারই পড়েছি, একবার দুইবার তিনবার আমরা পড়েছি, পড়ার চেষ্টা করেছি। তো এই ভিডিওতে অবশ্যই সেই হরফগুলো আছে এবং আমার ভয়েস আছে। আপনারা যারা পড়তে এখন অক্ষম হচ্ছেন, আপনারা আবার এই ভিডিওটি দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের প্রথম পর্ব এখানেই শেষ। আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব 1 থেকে 2 ঘন্টা করে ক্লাস দেওয়ার জন্য। 1 থেকে 2 ঘন্টা করে ক্লাস দিলে কি হবে, আমরা খুব তাড়াতাড়ি 20টা লাইভের মধ্যে আপনাদেরকে একদম সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা শেখাতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে পড়তে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করে রাখলেই আমরা যখনই লাইভে যাব আপনাদের সামনে নোটিফিকেশন আসবে, আপনারা সেই নোটিফিকেশন দেখে সরাসরি লাইভে যুক্ত হতে পারবেন। আর সরাসরি দেখার বুঝটা হলো একরকম, আর ভিডিও দেখে শিক্ষা গ্রহণ করার বুঝটা আর একরকম। এই জন্য আপনারা সবসময় ওয়াচিং থাকতে চাবেন, সবসময় সরাসরি শেখার চেষ্টা করবেন। আর যারা সরাসরি পাবেন না তাদের জন্য অবশ্যই এই লাইভ থাকবে আজ 10 দিন পরে, 1 মাস পরে, 1 বছর পরেও বা 5 বছর পরেও যদি ইউটিউবের কোনো প্রবলেম না হয় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।